এবারে খেতে যাবো।
আচ্ছা ঠিক আছে, দেখবো এখন কীরকম খেলো আজকে।
হুম, আচ্ছা বলো।
আজকে একদম জমিয়ে খেলবে, হ্যাঁ জমজমাট খেলা কিন্তু।
ঠিক আছে বলো। আচ্ছা
বলো দেখি, কোন জিনিস ছেলেদেরটা মোটা হয় আর মেয়েদেরটা চিকন হয়?
কি বলবো? হ্যাঁ আচ্ছা। ছেলেদেরটা বলে মোটা হয়, ছেলেদেরটা মোটা হয় আর কি মেয়েদেরটা সরু হয়।
ছেলেদেরটা মোটা হয়, সরু বা চিকন হয়?
আমি তো বললাম না, এই মেয়েদের তো সরু হয় না গো।
হয় কিন্তু, হয় হয়,
হ্যাঁ চিকন চিকন হয়।
চিকন বা সরু, তুমি কোনটা বুঝো বুঝো।
আর যাই হোক, আমাদের মানে কি বলি রাজবংশী ভাষায় আমরা চিকন সরু এই একই একই জিনিস।
তুমি একটু সাউন্ডটা বেশি করে দাও তো।
আমার সাউন্ডে কম তো আমি কিভাবে সাউন্ড বেশি দিব?
আচ্ছা দাও, উত্তরটা দাও।
তুমি বললা যে কোন জিনিস মোটা ছেলেদের, তাই তো?
ছেলেদেরটা মোটা, মেয়েদেরটা চিকন।
হুম,
ছেলে এবং মেয়ে দুজনেরই থাকে, ঠিক আছে? এমন না যে, শোনো আমারটা শোনো, এমন না যে মেয়েদের থাকে ছেলেদের থাকে না, এটা ছেলেদেরও থাকে মেয়েদেরও থাকে, একই জিনিস, কিন্তু ছেলেদেরটা মোটা মেয়েদেরটা চিকন।
কোন জিনিসটা হতে পারে? হুম, একই জিনিসটা একই, তাই তো? ও এবার বুঝতে পেরেছি কি হবে। মানে ছেলেদের হাত পা মোটা হয় আর মেয়েদের হাত পা চিকন হয়।
বলো দেখি। শারীরিক দিক থেকে তো ছেলেরা মেয়েদের থেকে একটু মোটা হয়ই।
হ্যাঁ
শোনো, তোমার মেয়ে আর ছেলেদের শারীরিক দিক থেকে ওটা না বলিনি আমি, কারণ ছেলেরা তো একটু উঁচু লম্বা বা একটু মোটা তো হবেই, শারীরিক অঙ্গ হবে না কিন্তু এটা, হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ, ওটা না, হুম, মেয়ে মেয়ের তুলনায় ওটাও না, আবার এটাও হবে না। তাহলে ছেলেদের মাথা মোটা হয়।
আবার তো একই কথা, ছেলেদের মাথা মোটা তো হবেই, মেয়েদের থেকে তো একটু মাথা মোটা হবেই, ওটা কম বেশি সবারই হয়, খুব কম লোকেরই সমান সমান হয়, কিন্তু মেয়েদের থেকে ছেলেদের মাথা বা হাত পা একটু তো লম্বা হবেই, হুম, তুলনামূলকভাবে।
হ্যাঁ তাই না, লম্বা হবেই। তাহলে কি হতে পারে?
কিন্তু আমার এই জিনিসটা তোমারও আছে আমারও আছে, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
তোমারও আছে আমারও আছে, তোমার মধ্যেও আছে আমার মধ্যেও আছে, ঠিক আছে? আমারটা মোটা, তোমারটা চিকন।
কি এমন আছে তাই তো?
আমি কিন্তু একবার ক্লু দিয়েছিলাম, তুমি বুঝতে পাওনি,
তাই না? ক্লু দিয়েছি।
ক্লুও দেওয়া হয়ে গেছে অলরেডি।
কি হতে পারে? কি হবে? মেয়েদের বলে কি সে চিকন হয় আর ছেলেদের বলে মোটা হয়, একই জিনিস তাই তো বলছো?
একই জিনিস, তোমারটা চিকন আমারটা মোটা, লাঠির মতো।
হ্যাঁ বুঝতে পেরেছি, মোটা হয় না। কি হবে গো এগুলো? তাহলে কি হতে পারে আরেকটা জিনিস বলবো, সেটা হয় কি না জানি না। হ্যাঁ বলি। হ্যাঁ আমার মনে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হলো ছেলেদের কিন্তু কণ্ঠস্বর মানে মোটা হয়, কণ্ঠস্বর কণ্ঠস্বর হতে পারে, কারণ ছেলেদের কণ্ঠস্বর মোটা হয় আর মেয়েদের কণ্ঠস্বরটা একটু চিকন হয় বা সরু হয়।
কি আছে? হুম হুম। আর মেয়েদের? তো আমি যে তোমাকে আগেই বললাম যে তুমি সাউন্ডটা একটু বেশি করে দাও, তুমি বোঝো নাই?
<laughs> হ্যাঁ, ও তুমি ওই জন্য বলছো, তুমি ওই জন্য বলছো।
তুমি বোঝো নাই তখনও? মাথায় কি আছে বলো?
ও আমি এটা বুঝতে পারিনি যে আমার সাউন্ডটা কম হচ্ছে।
এটাই আমি ক্লু দিয়েছিলাম যে তোমার সাউন্ডটা একটু বেশি করে দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার তো মানে সাউন্ড অত হয় না বলে লাভ নেই,
দেখো আমার সাউন্ড আর তোমার সাউন্ডের মধ্যে বুঝতে পারতেছো না, আমার সাউন্ডটা আমার সাউন্ডটা কীরকম মোটা আর তোমারটা চিকন।
আর আমারটা সরু না। আচ্ছা
আমরা যখন এই ভিডিওগুলো শ্যুট করি না, করার পরে যখন ইউটিউবে ছাড়ি, অনেকেই কমেন্ট করে যে দাদার সাউন্ডটা নাকি খুব মোটা আর বৌদির সাউন্ডটা সেই তুলনায় অনেক চিকন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 তাই না,
তো সেই জন্য আমি এই কোশ্চেনটা আজকে করছিলাম, তো তুমি বুঝতেই পারো নাই।
আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি, যাই হোক ভেবেচিন্তে বলছি তো একটা।
তো তারপরেও উত্তরটা একদম সঠিক হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
তো দেখা হবে নেক্সট দিন, নেক্সট টাইম আবার এভাবেই, ঠিক আছে?
ওকে ওকে, tata, bye bye.
আজকে bye By.